আজ হলো সোমবার, পনেরো জুলাই দু হাজার চব্বিশ। আমি আজকে আবার লাইভে চলে আসলাম। চলে আসো, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। হ্যালো গাইস, গুড মর্নিং, শুভ সকাল। আজ সকাল থেকে আলিপুরদুয়ারে প্রচণ্ড রোদ উঠেছে, রাস্তায় প্রচণ্ড গরম। কালকেও গরম ছিল, তবে আজকে মনে হয় একটু বেশি গরম পড়তে পারে। কালকে রাতেও গরম ছিল। আপনারা কে কোথায় আছেন চলে আসেন আমার ইউটিউব চ্যানেলে জয়েন করুন। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে at the rate of Debnath lifestyle twenty eight. এই সাইটটা খুললেই আমার চ্যানেল পেয়ে যাবেন। দেবনাথটা বড় হাতের লিখবেন, লাইফস্টাইল হাতের লিখবেন, আর টোয়েন্টি এইট দিবেন, আমাকে এই চ্যানেলে আমাকে পেয়ে যাবেন। হ্যালো গাইস, চলে আসো চলে আসো। আমার ইউটিউব চ্যানেলে লাইভে আমার নির্দিষ্ট টাইম টেবিল নাই, যখন সময় পাই তখনই আমি লাইভে চলে আসি। ফলে আপনাদের একটু অসুবিধা হয়, কারণ একটা নির্দিষ্ট টাইমে আসলে সবাই
দাদা পাসপোর্ট সাইজ ফটো হবে?
হ্যাঁ হবে। কয়টা করবা?
হ্যাঁ,
কয়টা করবা?
কয়টা লাগেই তো দুইটা, লাগেই তো দুইটা।
হ্যাঁ হ্যাঁ লাগে দুইটা,
কয়টা করলে ভালো হয়?
পাঁচটা করো।
পাঁচটা কত?
পাঁচটা করবো হচ্ছে তোমার চল্লিশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ করবা?
আচ্ছা দাও। হ্যাঁ দাও দেখি এখন লাগে প্রয়োজন জিনিস।
ঠিক আছে। নাম কি তোমার?
তো ফ্যানটা দাও।
নাম কি?
আর প্রীতম।
বাড়ি কোথায়?
বাড়ি এই যে স্বল্প আগে বলি
তাহলে ওইদিকে ওইদিকে দোকান পাও নাই?
ওদিকে যাই নাই না, আমি এদিকে আসছি ডাইরেক্ট।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে ঠিক আছে, আজকে লাইভ ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।
ফ্যানের সুইচটা দাও।